ভাই দেখুন একজন তান্ত্রিকের কতটা ক্ষমতা থাকতে পারে, একজন তান্ত্রিক কি কি না করতে পারে। দেখেন একটা তান্ত্রিক, এখানে লেখছে হলো আঠারোশো ষাট জন তান্ত্রিকের ওস্তাদ। চিন্তা করা যায়, আঠারোশো ষাটটা তান্ত্রিক আছে তার নিচে। আসাম কামরূপ কামাখ্যা থেকে শিক্ষা করে আগত মায়াং তান্ত্রিক কবিরাজ তান্ত্রিক গুণা গুনিল বাবু রায়। এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে। চিকিৎসাসমূহ: পারিবারিক অশান্তি, আপনার কি পারিবারিক অশান্তি? এখানে সেবা নিতে পারবেন। স্বামী স্ত্রীর অমিল, আপনার কি বিয়ে শাদী হয় না? বিয়ে শাদী যদি না হয় তাহলে সেবা নিতে পারবেন। নিঃসন্তান অক্ষমতা, জিনের আসর, মানসিক কষ্ট, দুশ্মন ও শত্রুকে বশ করা, সংসারে অশান্তি, প্রেম ভালোবাসা ব্যথা যারা ভুগছেন, আহারে প্রেম ভালোবাসায় ব্যথায় যারা ভুগছেন তারাও সেবা নিতে পারবেন। যে কোনো শুভ কাজ শুভ কাজে বাধা, ব্যবসা বাণিজ্যে শনির বাধা, জায়গা জমি নিয়ে জায়গা জমি নিয়ে ঝামেলা, পড়াশোনায় অমনোযোগী, মনের মানুষ অবাধ্য, মনের মানুষ অবাধ্য হলেও সেবা নিতে পারবেন। টাকা ধার নিয়ে ধার টাকা ধার নিয়ে দিয়ে দিচ্ছে না, সে সেটাও নিতে পারবেন। যে কোনো অসাধ্য কাজকে সাধন করে দেওয়া হয়, চুরি হয়ে যাওয়া জিনিস বাহির করে দেওয়া হয়, কাজের পর টাকা নেওয়া হয়। আহ কাজ করার পর ভাই টাকা নিবে, সমস্যা নাই, কাজ করে দিবে তারপর টাকা নিবে। তারপরে হচ্ছে মহান সৃষ্টিকর্তা সকল রোগ নিরাময় করে আল্লাহর রহমতে চব্বিশ ঘন্টার মধ্যে ফলাফল। হিংসা হিংসা করিও হিংসা করিও না, চেষ্টা করো। খাগড়াছড়ি রাঙ্গামাটি, এখানে নাম্বার দেওয়া আছে। আসাম কামরূপ কামাখ্যা থেকে শিক্ষা করে আগত মায়াং তান্ত্রিক তান্ত্রিক গুনাল বাবু রায়, এখানে নাম্বার দেওয়া আছে। লোকেশন হচ্ছে খাগড়াছড়ি রাঙ্গামাটি। যাদের যাদের সেবা লাগবে তারা নিতে পারেন। এমন পোস্টার যদি আপনার আশেপাশে দেখেন, ঠিক আছে, কোনো দেরি না করে দ্রুত ছিঁড়ে ফেলবেন। তার কারণে এগুলো হচ্ছে ভুয়া। মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা এভাবে দিনের পর দিন তারা হাতিয়ে নিচ্ছে চিকিৎসা সেবার নামে। আসলে এরা কিন্তু কিছুই করতে পারে না, ঠিক আছে। এরা তান্ত্রিকের নামে হচ্ছে ভণ্ড, ভণ্ড বোঝেন তো, এসব ভণ্ড প্রতারক থেকে সাবধানে থাকবেন। এগুলো হচ্ছে এই যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যদি আপনি ফোন দেন, আপনার কাছে হলো বিকাশে টাকা চাইবে, টাকা দিবেন, টাকা দেওয়ার পর দেখবেন যে ফোন নাম্বার বন্ধ। টাকা দি টাকা টাকা নেওয়ার কথা বলে ঔষধ পাঠাই দিবে পার্সেলে, এই কথা বলে আর কি এরা এভাবে টাকা নেয়। সুতরাং এদের থেকে সাবধানে থাকবেন, ভুলেও এদের ফাঁদে পা দিবেন না।